এই শালান ভাই আপনি আছেন ভাই আপনি হারা যায় না এখন থেকে আমাদের সব সময় ভাবেন এমনকি প্রত্যেকটা মডেল আমরা আকর্ষণ করে নিয়ে আসছে আমাদের এখন থেকে ব্যাটারি আছে পর্যাপ্ত এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি তার সাথে গাড়ি তার সবকিছু আমাদের একদম পর্যাপ্ত পরিমাণ স্টক দেওয়া আছে দর্শক বাইদের জন্য এই অফারটা থাকবে শুধু কুরবান দিন পর্যন্ত গরু কাটা পর্যন্ত

আমাদের সর্বপ্রথম গাড়ি দেখে ফোন ইজি বাইক ইজি বাইক সবচেয়ে বড় ইজি বাইক স্টার ডর্ডো যে গাড়িটা সারা বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ চাহিদা তার আছে আমাদের সেন্ডি আছে স্টার ডর্ডো আছে সব ধরনের বান এখন আছে ইজি বাইক এই ইজি বাইক হচ্ছে নগদ ছকের জমার খেলবে এই যে দেখতে পাচ্ছেন নগদ ছকের জমার খেলে হ্যাঁ এটা হচ্ছে স্টার ডর্ডো একদম স্মুথলি কোনো আপনার ক্যাশ নাই কা এটা হচ্ছে স্টার ডর্ডো ইজি বাইক পাঁচ ব্যাটারি এই গাড়িটা তিনজন এই নয় জন যাত্রী বহন করতে পারবে তারপর কি সুন্দর কে রেটে দুই লক্ষ বিশ হাজার টাকা হ্যাঁ তারপর এখানে একটা দেখাবো নিয়ে আমাদের কাছে একমাত্র লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন এখন আমি গাড়িগুলো রেট দিচ্ছি পানির ব্যাটারি দিয়া যদি লিথিয়াম নেন 50000 টাকা প্লাস হবে এই লিথিয়াম দিয়া নিলে মানে 50000 টাকা প্লাস হবে কি এই ব্যাটারি বাদ দিয়া নাকি এই এই ব্যাটারি বাদ দিয়া শুধু আমরা এডজাস্ট 5000 টাকা এডজাস্ট করব না আমরা লিথিয়াম দিয়ে দেব হ্যাঁ আচ্ছা আচ্ছা তবে এখন একটা গাড়ি দেখুন বড় চাকা এটা বড় বড় চাকা এই গাড়িটার হচ্ছে বড় চাকা চাকা সাইজ হচ্ছে বড় দেখতেই পাচ্ছেন এই গাড়িটার হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আর আমাদের কাছ থেকে এখন থেকে আপন প্লাজা থেকে যেত ভিডিও করবো প্রত্যেকটা ডেলিভারি চার্জ ফ্রি সারা ক্ষেত্রে তুলে রুপসা থেকে বান্দরবন সুন্দরবন থেকে বান্দরবন সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি

মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মাত্র এক লক্ষ হাজার টাকায় তারপর হচ্ছে আমরা আমাদের হচ্ছে গাড়ির মডেল পর্যাপ্ত মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই গাইড এ দিচ্ছে আমরা এক লক্ষ পঁচাত্তর তারপর এখানে একটা দেখাবো স্টার ডো এটা হচ্ছে ফল্ডিং সারা

মালামাল নিতে পারবেন পর্যাপ্ত এটা হচ্ছে ইজি বাইক ফল্ডিং এইটা এটা হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ইজি বাইক ফল্ডিং এটা হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ইজি বাইক ফোল্ডিং তারপর এখানে একটা আছে জি ওয়ান এটা হচ্ছে জি ওয়ান ইজি বাইক এটা হচ্ছে জি ওয়ান ফল্ডিং মুভিং করা যায় এই সেই মুভিং করা যায় এটা হচ্ছে জি ওয়ান ইজি বাইক এই জি ইজি ব্যাগটার রেট হচ্ছে স্টিল সার স্টিল সার এই গাড়ির হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা সামনে পেয়ে আপনারা হাইড্রোলিক ব্রেক এটা হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ইজি ইজি বাইক তারপর হচ্ছে জি ওয়ান ফোল্ডিং সারা এটা হচ্ছে ফোল্ডিং সারা সামনে ব্রেকটা হচ্ছে হাইড্রোলিক এই যে পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক এই যে হাইড্রোলিক ডিস্ক মোটরসাইকেলের ব্রেক এই যে নগদ ব্রেক ধরবে সামনে হচ্ছে নগদ ব্রেক ধরবে এই জীবন গাইডের হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবং কি কোন বাই এলোরিং চাই প্রাইভেট কেয়ার রিং চাই এই জিওনের ভিতরে আমাদের ছয় আটটা মডেল হয়ে থাকে সর্বনিম্ন দুই লক্ষ তিরিশ সর্বোচ্চ দুই লক্ষ পঁয়ষট্টি টাকা দুই লাখ তিরিশ থেকে দুই লাখ পঁয়ষট্টি এই আটটা মডেলই একমাত্র ডাইল মোটস অ্যাভেলেবেল পেয়ে যাবেন তারপর এখানে একটা দেখাবো সেন্ডি সেন্ডি মিনি ব্রাক নয় সিট মিডলে তিনজন সামনে তিনজন পিছনে তিনজন এই নয় জন যাত্রী বহন করতে পারবে সেন্ডি মিনি এটা হচ্ছে নগদ ছকের নেম্বার খেলবে এই মিনি বোলার গাড়িটা এর হচ্ছে আপনার ফ্যান সহ পেয়ে যাবেন অফার পেবেন পাবেন তারপর হাতল পেয়ে যাবেন এই মিনি বোলার দামটা রেট হচ্ছে মাত্র 170000 টাকা 1 লাখ মাত্র 170000 টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন তারপর আমাদের কাছে কিছু জাম্বু গাড়ি আছে ড্রাম ট্রাক এটা হচ্ছে পর্যাপ্ত শক্তিশালী পর্যাপ্ত শক্তিশালী এই গাড়িগুলো এই যে দেখতেই পাচ্ছেন এই গাড়িগুলো রেট হচ্ছে মাত্র 2 লক্ষ 50000 টাকা প্রাইভেট কারের স্টার্টিং

এই যে দেখতে পাচ্ছেন তার বাচ্চা হাইড্রোলিক ব্রেক আছে ইজি বাইক পাঁচ ব্যাটারি এই গাড়িটা হচ্ছে রেড হচ্ছে শিবুদ্দোলার সিট সিটটা হচ্ছে সব এই গাড়িটা রেড হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় তারপর আমাদের কাছে আরেকটা গাড়ি পেয়ে যাবেন ডায়না ডাইনামিক এই যে ইউলো কালার গাড়ি হলুদ কালার গাড়ি ডায়না ডাইনামিক এই গাড়িটা হচ্ছে প্রত্যেকটা জায়গা জায়গা ডানার আরবিক লেখা থাকবে এই গাড়িটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় তারপর আমাদের কাছে একটা গাড়ি পেয়ে যাবেন তেরাগন এটা হচ্ছে ছয় সিট সামনে তিনজন পিছনে তিনজন ছয়জন ছয়জন যাত্রী বহন করতে পারবে তেরাগন স্টিল সাত এই গাড়িটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নগদ ছকে যাবার খেলবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তারপর হচ্ছে এখানে হচ্ছে একটা মিনি বোয়াক মিনি বোয়াক স্যান্ডি এই সেন্ডি মিনি বোয়াক গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় এই সেন্ডি মিনি মোটর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ডালি মোটর মাত্র পেয়ে এক লক্ষ ষাট হাজার টাকা তারপর হচ্ছে এখানে হচ্ছে একটা ইজি বাইক দেখাবো সবচেয়ে বড় পাঁচ ব্যাটারি একদম আপডেট সিট সিটের লুকিংটা হচ্ছে অসাম একদম একদম আপডেট সিট এই সেন্ডি গাড়িটা রেট হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আপডেট সেন্ডি গাড়ি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তারপর হচ্ছে এখানে দেখাবো একটা সেন্ডি সেন্ডি বিয়াল্লিশ সাইজ এই যে শিমুল দুলার সিট আপনার কন্ট্রোলার পিছনে থ্রি গিয়ারের গাড়ি সাউন্ড বক্স আছে হেডলাইট এর সেন্ডি লেখা মিটার সেন্ডি লেখা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা তারপর হচ্ছে এখানে দেখাবো পাঁচ ব্যাটারি মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা সেন্ডি সত্রিশ সাইজ এটা হচ্ছে সিট আছে সবকিছু আছে তারপর আছে এখানে একটা গাড়ি মোটা চাকা মোটা চাকা সেন্ডি এই যে দেখতে পাচ্ছেন চাকা মোটা এটা হচ্ছে নয় সিটের গাড়ি এই মোটা চাকা নয় গাড়ি এটা দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মাত্র এক লক্ষ হাজার টাকা তারপর উকা এই সেই উকা আমাদের একদম ফার্স্ট ক্লাস গাড়ি উকা এই উকা গাড়িটা দিচ্ছি মাত্র এক লক্ষ এক লক্ষ আশি হাজার টাকা পাঁচ ব্যাটারি গিয়ার সিস্টেম গাড়ি এই যে দেখতে পাচ্ছেন গিয়ার সিস্টেম প্রাইভেট কার লুকিং ক্লাস হেডলাইট মিটার তারপর হাইড্রোলিক সিট সবকিছু পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকা মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় পাঁচ ব্যাটারি তারপর হচ্ছে এখানে একটা গাড়ি দেখাবো এডিক্সিন এডিক্সিন ছয় সিট সামনে তিনজন পিছনে তিনজন ছয় জন ছয় জন যাত্রী বহন করতে পারবে এডিক্সিন এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা শুধু বডি হচ্ছে আশি হাজার টাকা মাত্র আশি হাজার টাকা ব্যাটারি সহ এক লক্ষ তিরিশ হাজার টাকা তারপর একটা গাড়ি দেখাবো মডার্ন টাস্ট ট্রাস্ট কোম্পানির গাড়ি প্রাইভেট ক্যারের সিট সামনে পিছে হাইড্রোলিক সিট এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ বত্রিশ হাজার টাকা শুধু বড়ি হচ্ছে পঁচাশি হাজার টাকা ব্যাটারিশো হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা এখন থেকে প্রত্যেকটা গাড়ি দিয়ে ব্যাটারি বডি দু সিস্টেম আপনার দাম বলে দিচ্ছি হ্যাঁ তারপর এখানে একটা মিনি বার্ক এই গাড়িটা রেট দেখাব মাত্র শুধু বড়ি হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা বেড়াই সহ হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি যদি বেড়াই সহ কমপ্লিট নেন ডেলিভারি চার্জ ফ্রি এক লক্ষ ষাট এক লক্ষ দশ হাজার টাকা তারপর এখানে একটা দেখা পরাগ হাফ সাত ছয় সিট এটা হচ্ছে রিক্সা মডেল একদম জলার আছে সামনে এই হাফ সাত গাড়ি এটা হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র এক হাজার টাকা এই হাফ সাত গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে শুধু বড়ি হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটা চট্টগ্রাম দিনাজপুর ফরিদপুর অ্যাভেলেবেল চলে আমাদের এই গাড়িটা প্রত্যেক দর্শক ভাই এই গাড়িটা আমাদের কাছে নিতে পারবে তার পাশে এখানে দেখাবো আরেকটা হচ্ছে দিনাজপুর গাড়ি মোটো আচাক্কা এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তারপর এখানে সেন্ডি ছত্রিশ আছে সেন্ডি লক্ষ টাকা এক লক্ষ টাকা সেন্ডি ছত্রিশ লক্ষ সেন্ডি বিয়াল্লিশ এক লক্ষ টাকা তার পাচ্ছে এখানে দেখবেন এইচ ওর ইজি বাইক পাঁচ ব্যাটারি গ্লাস সিস্টেম বোট সিস্টেম এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা বোট সিস্টেম গ্লাস সিস্টেম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই গাড়িগুলো আমাদের কাছে বেজেবেন আজকে তার পাচ্ছে আমাদের এখানে হচ্ছে টেরাগোল আছে সেন্ডি আছে সব ধরনের ব্র্যান্ড আছে কারণ আমাদের এখানে ব্যাটারি আছে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে এজি ব্যাটারি ব্যাটারি হচ্ছে ইজি বাইকার ইজি বাইকার ব্যাটারির রেট হচ্ছে বারো হাজার টাকা আর মিশুকের ব্যাটারি হচ্ছে বা বারো হাজার টাকা ব্যাটারিগ্যান্ডে ছয় মাস তারপর আমাদের আছে লিথিয়াম আয়ন ব্যাটারি এই লিচিয়াম ব্যাটারিগুলো হচ্ছে চার্জ দিলে আপনারা দেখতে পারবেন তারপর হচ্ছে চার্জার আমরা দিয়ে এক ব্যাটারি দেওয়া সারা দিন দিন পার এক চার্জার একশো থেকে একশো বিশ চলবে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা সাইট বোর্ড আর হচ্ছে আটচল্লিশ বোর্ড হচ্ছে রেট হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা তারপর হচ্ছে এখানে হচ্ছে আমাদের গাড়ি আছে যে সেন্ট্রি ফল্ডিং ফোল্ডিং স্যান্ডি ফোল্ডিং নো সিট এটা হচ্ছে মুভিং করা যায় এই যে সুন্দর মুভিং করা যায় সিট উল্টানো বসতে পারবেন তার মধ্যে বাউ করে বসতে পারবেন এটা হচ্ছে স্যান্ডি ফোল্ডিং এই গাড়িটা হচ্ছে একটা মজবুত একটা গাড়ি এই স্যান্ডি ফোল্ডিং গাড়িটা হচ্ছে মাত্র 1 লক্ষ পঁচাশি হাজার টাকা আর যদি একটু ছোট বেঠে দেন এক লক্ষ সত্তর হাজার টাকা এক লক্ষ পঁচাশি আর এক লক্ষ সত্তর টাকা তারপর এখানে আমাদের আরো গাড়ি ফিটিং চলতেছে এই যে সেন্ডির ব্রান্ড এই যে ফোল্ডিং গাড়িটা ফিটিং চলল আছে এই ফোল্ডিং গাড়িটা আপনি अवेलेबल নিতে পারবেন আমাদের কাছ থেকে তারপর আছে আরেকটা গাড়ি দেখাবো এটা হচ্ছে মেট্রো সিমের গাড়ি এই যে মেট্রো সিম মেট্রো সিমের টলি এটা হচ্ছে যাত্রীও বসতে পারবে মানুষও মালও আনতে পারবে এই যে যাত্রী বসলো এই যে যাত্রী সিস্টেম এই গাড়িটা এই গাড়িটা হচ্ছে যাত্রী সিস্টেম তারপর আছে এটা সবচেয়ে বড় ফেসিলিটি গিয়ার আছে সামনে পিছে গিয়ার আছে পর্যাবৃত্তি মডেল তারপর হচ্ছে নিজের মাল নিজে মাল উঠালেন নিজে ক্যারি করতে পারলেন এই যে নিজে ফাঁড়া দিতে পারলেন মালটা এই হচ্ছে একটা সুন্দর সিস্টেম এই গাড়িটা এটা হাইড্রোলিক সিস্টেম এই হাইড্রোলিকটা হচ্ছে একদম সম্ভবত আপনার কাজ করবে এটা হচ্ছে নিজের মাল ক্যারি করলে নিজে ভাড়া দিতে পারবেন আর লোকের কোনো প্রয়োজন নাই কা এই মেট্রো সিম গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় আমাদের কাছ থেকে এই গাড়িটা পেয়ে যাবেন অর্ডার বেঠাই দেওয়া তারপর হচ্ছে কেউ পানির চালে পানি নিতে পারবে তার মধ্যে এখানে গাড়ি আছে আমাদের এই যে স্টার ডর্ডো এই যে স্টার ডর্ডো নয় সিটের গাড়ি এই গাড়িটা এর হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা তারপর একটা মেট্রোসিমের গাড়ি হচ্ছে প্রজাপতি মডেল এই যে আকর্ষণীয় একটা গাড়ি প্রজাপতি সামনে হচ্ছে প্রজাপতি এই মেট্রোসিম প্রত্যেকটা জায়গা জায়গায় মেট্রোসিম লেখা থাকবে এই গাড়িটা এর হচ্ছে দিচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা এক লাখ চল্লিশ হাজার টাকা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা সফট সিট সিটটা হচ্ছে সফট পর্যাবতি মডেল তারপর সাইড পর্দা পাবে সবকিছু পাবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা তারপরে এখানে একটা গাড়ি দেখাবো এটা হচ্ছে স্টার ডর এটা হচ্ছে স্টার ডো ফলডিং এই যে ফলডিং করা যায় মুভিং করা যায় এই হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই ফলডিং গাড়িটা আমাদের কাছে নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা তারপর এখানে একটা গাড়ি দেখাবো মডার্ন টাস্ট টাস্ট গ্রুপের গাড়ি মিনি ব্রাক এটা হচ্ছে মিনি ব্রাক মডার্ন টাস্ক এটা হচ্ছে ছয় সিটটা রেট হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ আর যদি নয় সিট নিয়ে থাকেন তাহলে রেট পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা এটা হচ্ছে প্রাইভেট কেয়ার সিট তারপর হচ্ছে পিছনে আছে জানালার সিস্টেম আছে এই যে জানালার পর্দা আছে তারপর আছে গলাটা নগদ খেলবে এই গলাটা হচ্ছে নগদ খেলবে আমরা যে কোন জায়গায় অ্যাভেলেবেল ঘুরে রাখতে পারবেন এটা হচ্ছে মডার্ন ট্রাস্ট গ্রুপের গাড়িটা এক লক্ষ চল্লিশ এক লক্ষ ষাট হাজার টাকা তারপর আমাদের এখানে একটা গাড়ি আছে সেন্ডি এটা হচ্ছে সেন্ডি ব্র্যান্ড এই যে প্রত্যেকটা জায়গা জায়গা সেন্ডি লেখা থাকবে এই যে আপনারা দেখেন লাইটিং সিস্টেম স্লাইডিং সিস্টেম সেন্ডি এটা হচ্ছে সব কিছু সেন্ডি কমপ্লিট করা আছে এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সেন্ডি বিয়াল্লিশ সাইজ এই যে সেন্ডি কন্ট্রোলার সেন্ডি লেখা থাকবে আমাদের এই যে সেন্ডি লেখা থাকবে এই যে সেন্ডি লেখা থাকবে তারপর হচ্ছে আপনার যে সিটে সেন্ডি লেখা তার মিটারে সেন্ডি লেখা হেডলাইটে সেন্ডি লেখা মাত্র দেড় লক্ষ টাকা তারপর এখানে একটা গাড়ি দেখাবো এটা হচ্ছে ডাইনা ডাইনামিক সামনে পিছে বাম্পার কমপ্লিট করা এই যে দেখেন ডাইনা ডাইনামিক লেখা এই গাড়িটা হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন একমাত্র আমাদের ব্যাটারি আছে গাড়ি আছে সব পেয়ে যাবেন আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিনা মসজিদের পাঁচটি ডালি নেটওয়ার্ক এই যে আমাদের লোকেশন হচ্ছে সাইনবোর্ড এই সাইনবোর্ডটা প্রত্যেক দেখতে পারলে বুঝবেন যে আমাদের দোকানটা ভিতরে তো অসংখ্য ধন্যবাদ সাদান ভাই এত সুন্দর কিছু গাড়ি কালেকশন দেখানোর জন্য আশা করি ভিউয়ার্স আপনাদের ভালো লেগেছে যারা এই গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে সেটা আপনাদের পছন্দের গাড়িটি এখান থেকে নিতে পারেন আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আল্লাহ হাফেজ